এরা হলো হাতজা উপজাতি। আফ্রিকায় বসবাসকারী অনেকদিন থেকেই এইসব উপজাতিরা বসবাস করে আসছে শিকার করে এবং তাদের প্রযুক্তিগত দক্ষতার মাধ্যমে। অবশ্য তারা যান্ত্রিক কোনো প্রযুক্তি ব্যবহার না করলেও তাদের জ্ঞানের যে একটা প্রযুক্তি আছে সেটা তাদের প্রতিভার একটা অন্যরকম মাধুর্য। তারা সকলে মিলেই শিকার করে এবং তাদের খাবারের ব্যবস্থা করে। এখন তারা সকলে মিলে যাচ্ছে শিকার করার জন্য, কোনো শিকার পাওয়া যায় কিনা। তারা কোনো কিছুতেই দমবার পাত্র নন। তারা সবসময় চালাক এবং চতুরতার সাহায্যে চতুরতার সাথে একত্র হয়ে শিকার করে। তাদের শিকার করার পদ্ধতি দেখলে মানুষসহ আরও অন্যান্য প্রাণীরাও আতঙ্কিত হবে। তাদের চঞ্চলতা এবং তাদের বিচক্ষণতা মুগ্ধ করে দেয় প্রত্যেকটা মানুষের হৃদয়কে। তারা কোনো কিছুর দিকে নিশানা করলে সেটা মিস হওয়ার সম্ভাবনা খুবই কম। বলা যায় সেটা কখনো মিস হয়ই না এমন। আর তারা যেই তীর এবং ধনুকগুলো ব্যবহার করে সেগুলো অত্যন্ত বিষাক্ত। এক প্রকার ব্যাঙের শরীরের বিষ দিয়ে তারা তাদের ধনুকগুলোকে তৈরি করে থাকে। এবং একটা মজার বিষয় হলো, তাদের যে ধনুকগুলো আছে সেগুলোকে তারা তাদের দাঁতের সাহায্যে সোজা এবং বাঁকা করতে পারে। অবশেষে তারা এখনো একটি শিকারের সন্ধানে রয়েছে। মনে হয় একটি শিকারের দেখা তারা পেয়েছে। খুবই সাবধানতার সাহায্যে কাজগুলো করতে হয়। তাদের কুকুরগুলোকে তারা লেলিয়ে দেয় সেই শিকারের হদিশ পাওয়ার জন্য। তারা কোনো একটা সুযোগ পেলে খুব সহজে হাতছাড়া করার পাত্র না। তারা খুবই চঞ্চল। তারা মানুষ হলেও আমাদের মতো সাধারণ মানুষ না। তাদের চঞ্চলতা, বিচক্ষণতা আমাদেরকেও হার মানাবে। সবকিছুই করতে হয় পেটের দায়ে, এছাড়া কোনো উপায় নেই। এখন একটা শিকারের দেখা হয়তোবা তারা পাইছে, চেষ্টা করে যাচ্ছে সেটাকে ধরার জন্য। শেষ পর্যন্ত কি হয় সেটা অবশ্যই দেখবেন। আর শেষে গিয়ে তাদের রান্নাবান্নার প্রযুক্তি, তাদের খাওয়া দাওয়া যে কেমন হয় সেগুলো দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, খুবই ভালো লাগবে। এটা একটা সময় কাটানোর মতো রোমাঞ্চকর একটা ভিডিও হতে চলেছে আপনার কাছে। অবশেষে তারা সেখান থেকে কিছু না পেয়ে দলবদ্ধভাবে হাঁটা শুরু করেছে শিকারের উদ্দেশ্যে। হঠাৎ করে বোধহয় তারা কোনো কিছু দেখতে পেয়েছে, তাই সাবধানতার সাথে এগোতে হবে।
ধীরে ধীরে এগোতে হবে এবং তারা বুদ্ধি করে নেয় যে কিভাবে কি করবে। তাদের আসলেই মাথার ব্রেন প্রচুর তীক্ষ্ণ। ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে একটি শিকারের আশায়। তীর বোধহয় মারবে এবার। হ্যাঁ, একসাথে মারছে। তীর লাগছে কিনা জানি না, তা সম্ভবত তীর লাগছে, নাহলে তারা এত জোরে দৌড়ে যেত না। শিকারকে তারা দৌড়ে কখনো ধরে না, তারা দূর থেকে তীর এবং ধনুকের সাহায্যেই তারা শিকার করে থাকে। তারা খুঁজছে যে তীর মারার পর প্রাণীটা কোথায় গেল। অবশ্যই ওদের মানে বুদ্ধির কথা কি যে বলবো, তারা প্রত্যেকটা চিহ্নকে অনুসরণ করে। তাদের শিকারকে তারা হাতছাড়া করতে চায় না, তারা বাধ্য নয়। তারা যতটুকু সম্ভব তারা সেটাকে ধরার আপ্রাণ চেষ্টা করে যায়। তাদের চঞ্চলতা এত এতটাই মানে বিচক্ষণতা, তা যদি আপনি এদের বিষয়ে আরো না জানেন তাহলে হয়তো বা সম্পূর্ণ ধারণা আপনি পাবেন না। অবশেষে তারা যে শিকারটি করেছিল সেটা ছিল একটা বুনো জিরাফ, বুনো জিরাফ, যা এখনো পরিপুষ্টভাবে তার গায়ের রং হয়ে ওঠেনি। কিন্তু আমার কাছে মনে হয় যে এটা জিরাফই, তাছাড়া আর কি হবে আমি জানি না। আপনারা কেউ জেনে থাকলে অবশ্যই এই প্রাণীর নামটা অন্তত কমেন্ট বক্সে বলে যাবেন। বেশ বড়সড় একটা প্রাণী, যেটা তারা তীরের সাহায্যে মারছে, তীর এবং ধনুকের সাহায্যে। এখন চিন্তা করে দেখুন, সামান্য একটা তীর যদি লাগে তাহলে মারা যাওয়ার কথা না। তাদের তীরগুলো এবং ধনুকগুলো প্রচণ্ড বিষাক্ত, যেটা সাধারণ কোনো তীর ধনুকে থাকে না। আর এই বিষ তারা অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারে। এখন এটাকে নিয়ে যাচ্ছে তাদের ঘাঁটিতে, যেখানে গিয়ে তারা তাদের দুপুরের অথবা খাবার দাবারের ব্যবস্থা করবে। এদিকে এরা এটাকে রেডি করছে এর মাংসগুলো ছাড়িয়ে নেওয়ার জন্য। অপরদিকে আরেকজন আগুন নিয়ে আসছে কাঠকয়লা দিয়ে, আগুন নিয়ে ব্যস্ত, তারা আগুন ধরানোর চেষ্টা করছে। আবার অপরদিকে তাদের কাটাকুটির কাজ চলছে। সো সেটাকে দেখানো যাবে না, সেটাকে দেখাইলে হতে, হতে পারে কি যে একটা ইস্যু চলে আসতে পারে, একটা সমস্যা হতে পারে, সে কারণে সেটা দেখাইলাম না। আর তাদের কথাবার্তাও প্রচুর, মানে আপনি কিছুই বুঝবেন না। আমি নিজেও বুঝিনি, ইনফ্যাক্ট আমি নিজেও বুঝিনি তাদের এমন ধরনের কথা আমি করতেই পারলাম না। এই কথাগুলো আসলেই বোঝার বড় দায়। আফ্রিকান মানুষ তো, তাদের ভাষা তারাই বুঝুক। আর বাংলাদেশে তো অনেক ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে যাদের ভাষাও আমরা বুঝি না, অথচ তারা কিন্তু আমাদের ভাষা বোঝে। সো সব ধরনের উপজাতি মানুষদের ভাষা বোঝা আমাদের জন্য, আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে অসম্ভব। তারা আগুন জ্বালাতেও সক্ষম। আর একটা কথা কি, তারা যে আগুনটা জ্বালায় সেটা কিন্তু তারা আমাদের মতো দিয়াশলাই অথবা ম্যাচেস ব্যবহার করে জ্বালায় না, তারা কাঠ দিয়েই আগুনটা জ্বালায়।
তারা সামান্য কোনো কিছু নিয়ে, সামান্য কিছু নাড়িভুঁড়ি নিয়ে সেটাকে কাটাকুটি করে একটা কড়াইয়ের ভিতরে র ঢেলে দিচ্ছে, একদম র। এটাকে ধোয়াও না, মানে তেমন কোনো কিছুই না। ওরা সম্পূর্ণ এগুলো মেবি চর্বি হবে, তেলের জন্য দিয়েছে। হ্যাঁ, ওদেরও বুদ্ধি আছে, দেখছেন? তেল বের করার জন্য এগুলো দিয়ে তেল বের করলো। পরবর্তীতে যে রান্নাগুলো করবে তারা এই তেলের মাধ্যমেই করবে। আমরা শত শত টাকা খরচ করে বাজার থেকে তেল কিনে আনি, বাট তারা তেল কিনে না। তারা যে প্রাণী শিকার করে সেই প্রাণী থেকেই তেল বের করে সেই প্রাণীকেই রান্না করে এরা খায়। তাহলে বলুন এদের বুদ্ধি আছে না নাই? সামান্য কোনো কিছু দিয়ে আপাতত রান্নাবান্নার কাজটা চালিয়ে যাচ্ছে। হ্যাঁ, অবশেষে তাদের রান্না প্রায় বসিয়েই দিয়েছে। তারা তাদের রান্না-বান্না আ দেখলে মনে হবে যে আ খুবই নোংরা। আসলেই নোংরা কিনা আমি দেখতেই তো পাচ্ছেন আপনারা। নোংরা বলবো নাকি আনহাইজেনিক বলবো বুঝতে পারছি না। তা রক্ত লেগে আছে সব জায়গায়। কোনো কিছু পরিষ্কার করে ধোয়া হয় নাই। ওইটাকে তারা র ভাবে মানে রান্না-বান্না করতেছে। আর তাদের রান্নায় কিন্তু কোনো এখনো কোনো পানি ব্যবহার করা হয় নাই। অবশ্যই আপনারা দেখতে পারছেন তারা কিন্তু এখনো কোনো পানির ইউজ করে নাই। পানি থাকলে কিন্তু দেখা যেত। পানি ব্যবহার করে নাই। আর তাদের খাবার-দাবার, তারা যে ব্যবস্থাপনা, শিকার করার, সেটাকে তৈরি করা, রেডি করা, খাওয়ার জন্য প্রস্তুত করা, তারা সকলেই একসাথে করে। তাদের নিজেদের কোনো সাধ্য নেই। তাদের সাধ্য সবসময়, মানে সরি, সাধ্য না, স্বার্থ। তাদের স্বার্থ সবসময় একে অপরের জন্য। তারা তাদের হয়তোবা অর্থের কোনো অহংকার নেই, বাট তারা কিন্তু অনেক আনন্দেই থাকে। তারা আনন্দে থাকে। তাদের ধন দৌলতের কোনো লোভ নেই, তাদের অর্থের কোনো স্বার্থ নেই এবং তাদের ভিতরে কোনো ঝগড়াঝাটি, মারামারি নেই। ইনফ্যাক্ট হ্যাঁ, আমাদের মতো তাদেরও অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান আছে যেগুলো খুবই অদ্ভুত। সেগুলো নিয়ে পরবর্তীতে ভিডিও বানাবো। যদি সেগুলো নিয়ে ভিডিও চান অবশ্যই আমি বাংলায় এক্সপ্লেন করে সেই ভিডিওগুলো আপনাদের সামনে হাজির করব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ছোট ভাই হিসেবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এমন সুন্দর সুন্দর এবং শুধু যে উপজাতি তা না, পৃথিবীর অনেক নানান রকম রহস্যজনক মানুষের পরিচিতি, তাদের খাদ্যাভ্যাস, বাসস্থান সবকিছু নিয়ে ভিডিও পাবেন, যেগুলো এই পর্যন্ত আপনি এখনো পর্যন্ত দেখেন নাই অথবা শোনেন নাই। আশা করছি ভালো একটা উপস্থাপনা দিতে পারবো আপনাদেরকে। সাথেই থাকুন। এখানে ক্যাপসিকাম, টমেটো এবং পটেটো ব্যবহার করা হলো। তারা কিন্তু কোনো পানি দেয়নি। এই মাংসগুলো থেকেই যে তেল, চর্বি বের হয়েছিল সেগুলো দিয়ে তারা পুরো ভাজা ভাজা করে ফেলছে। পানি দিলে কিন্তু এটা ভাজা ভাজা বা কালো হতো না।
যাই হোক, তাদের রান্নাবান্না প্রায় হয়েই গেছে। এগুলো তাদেরই খাদ্য, মানে তারাও তো মানুষ, তাদেরও খেতে হয়। কিন্তু স্বাভাবিক মানুষ সুস্বাস্থ্যকরভাবে যেভাবে খাবার দাবার গ্রহণ করে, তারা কিন্তু তেমনটা করে না। আর তারা মাংস ব্যতীত খুব বেশি তেমন কোনো একটা কিছু খায় না। হঠাৎ ফলমূল বা কোনো গাছের শেকড় বাকড়ের মূল চুষে খায়, যেগুলো থেকে রস বের হয়। তাদের প্রধান খাদ্য হচ্ছে মাংস বা কোনো প্রাণী শিকার করে সেটাকে খাওয়া। এই তাদের খাদ্যাভ্যাস। মানে বাঙালির প্রধান খাদ্য ভাত মাছ, আর এদের প্রধান খাদ্য হচ্ছে গোস্ত। যে কোনো প্রাণীরই হতে পারে সেটা।